নমস্কার, welcome back to my channel. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো Chaltar Achar। রেসিপিটা বানানোর জন্য এরকম সাইজের দুটো চালতা নিয়েছি। চালতাগুলোকে দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। আর চালতার ভেতরে যে একটা শাঁসের মতো থাকে ওটাকে ফেলে দিতে হয়। এখন আমি চালতাগুলোকে সাইজ করে কেটে নেব। আর এরকম দেখো ছোট ছোট সরু সরু করে কেটেছি। আর এর বাইরের খোসাটাও বাদ দিয়ে দেবো। আর এর ভেতরের দিকে পাতলা একটা আঁশের মতো থাকে, ওটাকেও তুলে দিতে হয়। চালতা ছাড়ানো খুবই কষ্টকর, তবে চলো আমি চালতাগুলোকে এখানে আস্তে আস্তে করে কেটে নেব। এখানে দেখো চালতাগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর চালতাগুলো ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে দেখো আমি নিয়েছি একটা বড় চামচের 1 চামচ গোটা জিরে, 1 চামচ পাঁচফোড়ন, আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি। কড়ার মধ্যে আমি এখন এই শুকনো মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। মশলাগুলো দেখো ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলোকে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। আবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা চালতাগুলো। এখন চালতার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল, আর দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেবো 1 চামচের মতো লবণ। এখন এই চালতাটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট কিছুক্ষণের জন্য চালতাটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো চালতার জলটা অনেকটাই কমে গেছে আর চালতাটাও আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এখন আমি চালতাগুলোকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব, যাতে চালতার মধ্যে যে এক্সট্রা জলটা আছে ওটা ঝরে যায়। আর চালতাগুলো তারপরে ঠান্ডা হয়ে গেলে এইভাবে শিলপাটায় একটু হালকা করে থেতো করে নেব। এইভাবে থেতো করে নিলে আমি যে চালতার গুড় বানাবো তাহলে গুড়টা চালতার ভেতরে ঢুকবে আর খেতেও কিন্তু আচারটা বেশ ভালো লাগবে।
এখানে চালতাগুলোকে দেখো আমি ঠিক এইভাবে হালকা করে থেতো করে নিয়েছি, খুব বেশি আমি থেতো করিনি। এখন আচারটা বানাবো, তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেবো 3 চামচ পরিমাণে সর্ষের তেল। আচারটা সর্ষের তেলে বানালে খেতে বেশি ভালো লাগে। ফোড়নের জন্য দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি থেতো করে রাখা চালতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। চালতাগুলোকে এখন বেশ ভালো করে আমি ভেজে নেব। চালতাগুলোকে আমি তেলের সাথে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে আচারের কালারটা খুব ভালো আসে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 300 গ্রাম পরিমাণে আখের গুড়। তোমরা চাইলে আচারটা চিনি দিয়েও বানাতে পারো, তবে গুড় দিয়ে বানালে খেতে বেশি ভালো হয়। আর এখানে আমি দুটো চালতার জন্য 300 গ্রাম গুড় ইউজ করেছি, যেহেতু চালতাটা খুব বেশি টক ছিল না। আর এখানে আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে ভিনেগার, যাতে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন এই গুড়ের সাথে চালতাগুলোকে খুব ভালো করে ফোটাতে হবে, যাতে এই গুড়ের রসটা চালতার ভেতরে যেতে পারে আর চালতার টক ভাবটা আর থাকবে না। এখন এটাকে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আমি হতে দেবো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দিলাম আর দেখো রসটা এখনও অনেকটাই আছে। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে বাড়িয়ে দেবো আর এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো, তাহলে এই রসটা অনেকটাই শুকনো ভাব হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলা। ওপর থেকে ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু আচারটা একেবারে রেডি। আর শীতের দিনে এরকম আচার খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাটিতে করে একটু আচার নিয়ে শীতের দিনে দুপুরে রোদ্রে বসে খেতে বেশ ভালোই লাগে।
তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আর তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।